বসতেছি। অনেকে দুনিয়াটাকে আমরা এরকম মনে করে নিয়েছি যে টাকা কামাই করতে হইবে, খাইতে হবে, ঘুমাইতে হবে, আর দিন শেষ হইলে বাথরুম ভরতে হইবে। এরকম নেওয়াতে অনেকে জিন্দিগি চালাইতেছে। যদি ফাঁকে টুকটাক নামাজ পড়া যায়, টুকটাক যদি ফাঁকে সুযোগ হয় রোজা রাখা যায়, যদি দান কোন রকম মসজিদে পড়েই যায় একদম চাপের মধ্যে, তাহলে টুকটাক কিছু দান খয়রাত করলাম। এইভাবে আমাদের জীবনকে আমরা মনে করে চালাচ্ছি। আসলে জীবন তো এইভাবে চালানোর নাম না, এইভাবে চালানোর জন্য এই জীবন আমাদেরকে আল্লাহ তাআলা দেয় নাই। জীবনকে মূল চালানোর জন্য আল্লাহ তাআলা দিয়েছেন আখিরাত কামাইয়ের জন্য। আখিরাত কামাই করতে হলে ইলমের প্রয়োজন আছে, জ্ঞানের প্রয়োজন আছে। ইলম মানে জানা, শিক্ষা করা, শিক্ষা অর্জন করা। যেমন রাজমিস্ত্রি, সে আগে হেল্পার হয়, বহু দুই চার বছর খাটতে খাটতে এরপরে রাজের মিস্ত্রি হয়। কাঠের মিস্ত্রি, ফার্নিচারের মিস্ত্রি ফুট করে এই ফার্নিচার বানাইতে পারে, করতে করতে যোগ্যতা অর্জন হয়। এইভাবে যে কোনো কাজের এক একটা যোগ্যতা অর্জন করতে হলে যে কোনো বিষয় ছয় মাস, চার বছর, ছয় বছর, পাঁচ বছর ট্রেনিং করে, পড়াশোনা করে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়, ছয় বছর কোর্স, হ্যাঁ, বিভিন্ন পদে সিস্টেমে আছে। এইভাবে ইলম অর্জন করতে হবে। আখিরাত কামাইয়ের জন্য ইলমকে অর্জন করতে হবে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে আমল করতে হবে। আমরা তো এখন আমলটাকে ওই যে টুকটাক হিসাবে নিয়ে নিছি, এটা কোনো জরুরত না। নিজের কামাই জীবনে শিখছি, বিভিন্ন কাজকর্ম শিখছি জীবনে, হ্যাঁ, কাজকর্ম জানি না জানলেও শিখছি, মাথার ঘাম পায়ে ফেলায় শিখছি, কষ্ট করে জানছি, বুঝছি, এরপরে কামাই করতেছি। তো ইলম অর্জন করে আখিরাতের কামাই আমল করে অর্জন করতে হবে। এই আমল করতে হইলে আমল শিখতে হইবে, জানতে হবে, আমল শিক্ষা করতে হবে। এই প্রতিটা মুসলমান নর নারীর জন্য তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। পয়গম্বর বলছেন প্রত্যেক মুসলমান নর নারীর জন্য, এখানে বলে নাই যে হুজুরদের জন্য, যারা মাদ্রাসায় পড়বে এদের জন্য, যে মাদ্রাসায় মেয়েরা পড়বে এই মেয়েদের জন্য বলছে, যে মুসলমান, যে ইমানদার দাবি করে যে আমি ইমানদার, আমি মুসলমান দাবি করতেছি, আল্লাহ রসুল বললেন ওই উম্মতের জন্যই ইলম অর্জন করা ফরজ করে দেওয়া হয়েছে। এখন আপনি আমি আল্লাহ তাআলার কাছে বলতেছি যে জানি না, জানি না, জানি না, বয়স হয়ে গেছে, এখন আর জানার সুযোগ নাই। না, এরকম না, চেষ্টা করেন, চেষ্টা করতে থাকেন।
চেষ্টার মধ্যে থাকেন, কিন্তু বয়স হয়ে গেছে, কাজ পারেন না, তারপর কষ্ট করে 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 কাজ করে তারপর টাকা ইনকাম করতেছেন। কই আখেরাত তো কামাই কষ্ট করে করতেছেন না। এই সময় কেন আমি বুড়ো হয়ে গেছি, আমার অবস্থা শেষ। শোনেন ভাই দোস্ত, দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, আখেরাতের জিন্দেগি হলো স্থায়ী। দুনিয়ার জিন্দেগির একদিন না একদিন শেষ হয়ে যাবে আপনার আমার, একদিন না একদিন এই দুনিয়ার জীবন শেষ হবেই, সুনিশ্চিত, গ্যারান্টি বলা যে এটা শেষ হবে। কিন্তু আখিরাতের জিন্দেগি যেটার শুরু আছে আর কোনো শেষ নেই। এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জিন্দেগি হলো আখিরাত কামাইয়ের জিন্দেগি, দুনিয়া হলো শস্য ক্ষেত। এই ক্ষেতের ভিতরে বান্দা আমলের রোপণ করবে, চারা লাগাবে, আমল করে করে বান্দা আখিরাতের জন্য জমা করবে। যেমন কোন স্টোরে আমাদের সিজনাল আলুগুলো জমা করে, আবার এখন যে দামে বিক্রি করতেছে ছয় গুণ, দশ গুণ, কয় গুণ যে বিক্রি করে ও ছাড়া কেউ জানে না। এটা জুলুম ব্যবসা, জুলুম, জুলুমিয়াতের ব্যবসা আল্লাহ তাআলা পছন্দ করে না। জুলুম জুলুমাতু ইয়াউমাল কিয়ামাহ, পয়গম্বর বলে জুলুমকারী কিয়ামতের দিন খুব ভয়ঙ্কর অবস্থায় দেখা দিবে। ব্যবসায় জুলুম করা যাবে না, মানুষ মানুষের সাথে জুলুম করা যাবে না, কোন ব্যক্তি একজন আর একজনের সাথে জুলুম করা যাবে না, জুলুম বড় ভয়ঙ্কর। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত, উম্মতিনি নর এবং নারী প্রত্যেকটা মানুষের জন্য ইলম অর্জন করা ফরজ। যেই বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, যেই কানুনগুলো ফরজ করেছেন, যেই আমালগুলো ফরজ করেছেন, আল্লাহর হুকুম, হুকমা যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, যে ফরজ বিধান, এই ফরজ বিধানের ইলম অর্জন করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। এখানে আল্লাহ বলেন এই শুধু আলেমরাই জানবে, শিখবে। এখানে আল্লাহ নবী বলেন নাই শুধু আলেমরাই অর্জন করবে। এখানে বলে নাই যারা মাদ্রাসায় পড়বে এরাই শুধু শিখবে, এরাই শুধু জানবে। না না, তুমি কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, তুমি স্কুলে পড়ো, যেথায় পড়ো, যেথায় থাকো না কেন, তুমি যদি বলো আনা মুসলিম, আমি মুসলমান, বিশ্বনবী বলে যে উম্মত, তুমি তো তাহলে আমার উম্মত, আর আমার উম্মতের জন্য ফরজে আইনগুলোর ইলম অর্জন করা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এবার ওয়াজিব, যেই কানুনগুলো ওয়াজিব করা হয়েছে তার ইলম অর্জন করা উম্মাতের জন্য ওয়াজিব। সুন্নাত সুন্নাতে মুআক্কাদা মুস্তাহাব যেগুলো রয়েছে, ফরজ আইন ফরজ কিফায়া, এগুলোর ইলম অর্জন করা ফরজ কিফায়া। সুন্নাত সুন্নাত মুস্তাহাব, এগুলোর ইলম অর্জন করা মুস্তাহাব। টোটাল কথা জীবনকে আল্লাহর রাস্তায় চালানোর জন্য মূল কথা হচ্ছে সিরাতাল মুস্তাকিমের পথে চলার জন্য আপনার আমার জন্য যা কিছু জানা প্রয়োজন, যা কিছু শেখা প্রয়োজন, প্রত্যেক ব্যক্তির জন্য পার্সোনাল পার্সোনাল শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আপনি যদি বলেন বুড়া হয়ে গেছি, এখন আর আমারে দিয়ে চলবে না, আমারে দিয়ে হবে না, বুড়া মানুষ কাজ করে খান সেইটা চলে, কিন্তু এইটা কেমনে চলে না? বুড়া মানুষ কষ্ট করে অটো চালান সেইটা চলে কেন? নামাজ শিক্ষাটা আপনার জন্য কেন চলবে না? আল্লাহ রাব্বুল আলামিন বহুত বুড়াদেরকে কিয়ামতের ময়দানে দাঁড় করায় দিবে। দেখ বুড়া, তুইও বুড়া ছিলি, আমার এই বান্দাও বুড়া, বুড়া হয়েও বান্দা নামাজ শিক্ষা নামাজ সুন্দর করে পড়ছে। বুড়া হয়েও বান্দা পাঁচটা সূরা কুল হুয়াল্লাহ, ইখলাস, ফালাক, নাস সহকারে, সূরা ফাতিহা সহকারে পাঁচটা সূরা শিক্ষা বান্দা সহিহ করে নামাজ পড়ছে। আমি যখন উপজেলা, আমাদের বাউফল উপজেলায় ছিলাম, একজন গামছা বিক্রেতা ছিল, গামছা কাঁধে কইরা ফেরি কইরা বিক্রি করে। এটা লোকটা আমারে খুব ভালো জানতো, একদম শুকনা, গায়ে একদম মনে হয় এক ফোঁটা গোস্ত তাকে ঠোকরাইলেও পাইবে না, এমন শুকনা মানুষ। নাম হলো আব্দুল মজিদ। আল্লাহর এক সিফাতি নামের সাথে নাম মিলানো। হুজুর, আমি একদিন মোবাইলের ভিতরে, বুড়া মানুষ, আগের যুগের মানুষেরা তো মোবাইল টোবাইল বোঝে না, হুজুর আমার নাতির মোবাইলের ভিতরে আমি মসজিদে নববীর ছবিটা, রেকর্ডটা আমি দেখছি এবং নামাজ পড়া এটা দেখছি। আমি এগুলা দেখার পরে যখন মসজিদে নববীর রওজা দেখেছি, মসজিদে নববী মসজিদটা দেখেছি, কাবা শরীফ দেখেছি, ইমামরা নামাজ পড়ায়, আমি চিন্তা করলাম আমি গামছা ফেরিওয়ালা তাতে গিয়ে এই ফেরি করে যদি আমার সংসার চালাইতে পারি, তাহলে আমি একদিন না একদিন আমাকে নিজেকে সচ্ছল চলমান বানায়া মদিনায় মুনাওয়ারায় কাবা ও জিয়ারত করতে পারবো। চিন্তা করেন, চিন্তাটা কত সুন্দর। হুজুর আমি ওই দিন ওয়াদা করলাম মোবাইলে দেখার পরে যে মদিনা এত সুন্দর, মদিনার মসজিদ এত সুন্দর, নামাজ এত সুন্দর, লক্ষ মানুষ নামাজ পড়ে। আমি ওই লক্ষ মানুষের সাথে যদি মুসল্লি হতে পারতাম তাহলে জীবনটা ধন্য হয়ে যেত। ওই দিন থেকে রাত্রিবেলা যখন আমি ঘুমাই আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদি, আর আমার ব্যবসার থেকে সারাদিন কাঁধে ফেরি করে ব্যবসার থেকে কিছু অংশ আমি টাকা জমাতে শুরু করলাম। জমাইতে জমাইতে হুজুর আমার এক পর্যায়ে টাকা জমা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সেই লোকটা নিজের অর্থায়নে গামছা ফেরি করে হজ করছে, আমার মুসল্লি ছিল। জীবনে যদি চেষ্টা করা যায়, মুজাহাদা করা যায়, আল্লাহর পক্ষ থেকে রহমত অবশ্যই আসে। আপনি চেষ্টা করছেন, দুনিয়া নিয়ে দুনিয়া পাইছেন। আপনি চেষ্টা করছেন আপনার টিনের ঘর বিল্ডিং করবেন, বিল্ডিং হয়েছে। আমি আপনি চেষ্টা করছেন এই দেশে পঞ্চাশ হাজার ঘুরাইয়া যদি ভিসাটা আর এক দেশে লাগান যায় দেড় লক্ষ টাকা ইনকাম হবে, হয়ে গেছে। আপনি চিন্তা করছেন বাবাকে খুশি রাখবো, মাকে খুশি রাখবো, স্ত্রীকে খুশি রাখবো, কামাই করে সব হইল, কিন্তু জীবনে আল্লাহকে খুশি করতে পারলেন না। কিন্তু আল্লাহকে খুশি করলে আল্লাহ দুনিয়া আখিরাত উভয় জাহানের দরজা খুলে দেন একমাত্র কে? সে আল্লাহকে চিনতে পারেন নাই। বহু টাকার মালিক আছে যাদের হজ ফরজ হয়ে গেছে কিন্তু হজ করে না। আল্লাহ নবী বলেন, এ নাফরমান হয়ে মারা যাক আর বেঈমান হয়ে মারা যাক, এতে আমি নবীর কিছু আসে যায় না। মোট কথা ভাই, চেষ্টা যদি করা যায় তাহলে জীবনে সবকিছু অর্জন করা যায়। আপনি তো নামাজের জন্য চেষ্টাই করেন না, আপনি তো নামাজ শিক্ষার জন্য সময় দেন না, আপনার নিজেরই সময় নাই, আপনি একটু সময় দেন, মসজিদে বসে থাকেন, মসজিদের সাথে সময় দেন। সাহাবায়ে কেরাম আজমাইনদের কলিজাগুলো মসজিদের সাথে ঝুলানো ছিল, আর আপনার আমার কলিজাগুলো দোকানের সাথে ঝুলানো, রাস্তার সাথে ঝুলানো, ব্যবসার সাথে ঝুলানো। আপনার আমার কলিজাগুলো ঘরের সাথে ঝুলানো। ভাই দোস্ত, চক্ষু দুইটা যদি বন্ধ হয়ে যায়, ওই ঘর থেকে একদিন বের করে দিবে, ওই ব্যবসা প্রতিষ্ঠান থেকে একদিন বের করে দিবে, ওই ঘরের মানুষগুলো, ওই ঘরের আত্মীয় স্বজনগুলো আপনাকে আমাকে বের করে সমাজের গোরস্থানের মধ্যে রাখবে। আজকে ইলম শিখি না, ইলম অনুপাতে চলি না, আমরা ইলমওয়ালাদের কাছেও যাই না, ইলমওয়ালাদের কাছে যাওয়াটাও সওয়াবের কাজ। কিন্তু আমরা মাজারে মাজারে দৌড়াই। আমি মাজারে আমি বিরোধিতা করি না, আমি বিরোধিতা করি না, মাজারে যাওয়া ও জিয়ারত করাও সওয়াবের কাজ, নেকের কাজ।
বড় মাজার প্রতিটা সন্তানের জন্য বড় মাজার হলো তার পিতা মাতার কবর। শ্রেষ্ঠ মাজার হলো তার পিতা মাতার কবর। পৃথিবীর মাঝে আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ পীর প্রতিটা বান্দা উম্মত, নবীর উম্মতের প্রতিটা পীর শ্রেষ্ঠ পীর হলো বাবা মা, যাদের দোয়ার জন্য সাত আসমানের দরজা বন্ধ থাকে না। পয়গম্বর আরবি বলে, আমার আল্লাহ বলেছেন তার সত্তর হাজার পর্দাও থাকে না। যাদের দোয়ার জন্য তিনজন ব্যক্তিদের দোয়া, তার মধ্যে একজন হলো ওয়ালিদাইন, পিতামাতার দোয়া। এদের দোয়ার জন্য কোনো দরজা আল্লাহর বন্ধ থাকে না, খোলা থাকে। বলা হয়েছে যদি নবী এরা যদি জালেম হয়, বলে যে যদি এরা জালেম হয়, অত্যাচারী হয়, গুনাহগার হয়, তাদের জন্য দরজা খোলা। কিন্তু আমি ইমাম সাহেব, আমি পীর সাহেব, আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। আমার দোয়া আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে, সন্দেহ আছে। কিন্তু আপনার আমার বড় পীর পিতা মাতার দোয়া একশো হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে, তাই সন্দেহ নেই। এমনকি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোর পিতা মাতা তোদের জন্য জান্নাত আর জাহান্নাম। এমনকি আমার উম্মতেরা যদি পিতা মাতা মারা যায়, ইন্তেকাল করে কবরের বাসিন্দা হয়ে গেছে, পিতা মাতা কোথায় গেছে? কবরে গেছে। যদি কবরে যাওয়ার পরে যদি কোনো উম্মত পীরের মাজারে গেল, কিন্তু বড় পীর পিতা মাতার মাজার মনে করে যদি মায়ের পায়ের নিচে, পায়ের কাছে, পিতার পায়ের কাছে যদি জিয়ারতের জন্য কোনো উম্মত দাঁড়ায় যায়, আল্লাহর নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সন্তান পিতা মাতার পায়ের কাছে দাঁড়ানোর সাথে সাথেই আরশে আজিমের মালিক ওই সন্তানের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেয়। বড় হয় নাই শাহজালালের মাজারের কাছে দাঁড়াইলে মাফ হয়ে যাবে, শাহপরানের মাজার জিয়ারত করলে মাফ হয়ে যাবে, এরকম কোন গ্যারান্টি হাদিসে পাই নাই, আমি পাই নাই, আপনারা পাইতে পারেন। শ্রেষ্ঠ মাজার হলো পিতা মাতার মাজার। কয়দিন জিয়ারত করছেন? স্পষ্ট হাদিস আছে, দলিল আছে, তারপরে জিয়ারত হয় না। হাজার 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 টাকা কয়ে আপনি গেলেন, নামাজ পড়েন না এক ওয়াক্ত। সে তো ওলি, জিন্দা ওলি, সন্দেহ নাই, বিরোধিতা করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরা হলো রাসূলের উত্তরসূরি, রাসূলের শান ও মানওয়ালা হচ্ছে উলামায়ে কেরাম।
আর ওলিরা হলো তারা কোনোদিন মরে না, তারা জীবিত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবিত রাখে। সুতরাং তাদের মাজার জিয়ারত সওয়াবের কাজ। কিন্তু আমি আপনাদেরকে এতটুকু বোঝাতে চাই যে তাদের চাইতে শ্রেষ্ঠ মাজার হলো পিতামাতার মাজার। তাদের চাইতে শ্রেষ্ঠ মাজার পিতামাতার মাজার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে এসে কাঁদতেছেন, ও পয়গম্বর, আমার মা আমাকে মেরেছে, আমার মা আমাকে আঘাত করেছে। পয়গম্বর বলতেছে, তখন আবু হুরায়রার মা ছিল বেঈমান কাফির। আমার মা আমাকে মেরেছে, আমার মা আমাকে আঘাত করেছে। নবী বলে, তুমি কি আমার কাছে নালিশ করো? বলে, না না, নালিশ করি না। রসুল বলতেছে, সারা জাহানের ক্ষমতাধর আল্লাহর পরে যার স্থান আল্লাহ রেখেছেন, সেই পয়গম্বর বলতেছে, এটা আমার কোনো ইন্টারফেয়ার করার কিছুই নাই, তোমার মা মেরেছে এটার বিচার আমার কাছে নাই। আবু হুরায়রা বলতেছে, ও পয়গম্বর, আমি জানি আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি যে জবানটা পছন্দ করে, আমি চাই ওই জবান দিয়ে আমার মায়ের জন্য দোয়া করুন, যাতে করে আমার মাকে আল্লাহ তাআলা যেন ইমানদার হিসেবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী দোয়া করা শুরু করলেন, কারণ আবু হুরায়রাকে আল্লাহ নবী এত ভালোবাসতেন। তার নাম আবু হুরায়রা না, না তার নাম কিন্তু আবু হুরায়রা না, আবু হুরায়রা হচ্ছে বিড়াল ছানার পিতা। শীতের দিন, শীতের মৌসুম, চাদরের মধ্যে বিড়ালের বাচ্চা নিয়ে আসছে, গাও গরম হয়ে গেছে। দেখবেন ছোট বাচ্চাদের কোলে নিলে গাও আরো গরম হয়। বিড়ালের বাচ্চা কোলে নিয়ে আসছে আর হুট করে রসুলের সামনে দাঁড়াইছে, আর রসুলের দিকে নজর করছে, বিড়ালের বাচ্চার কথা মনে নেই। ফুট কইরা হাতের তলে তল দিয়ে বিড়ালের বাচ্চা পড়ে গেছে। তো আল্লাহ নবী বলতেছি, আবু হুরায়রা, তুমি কি বিড়াল ছানার পিতা? রসুল মুস্কি হাসতেন আর আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, তুমি কি বিড়াল ছানার পিতা? আর আবু হুরায়রা ওইটাকে এত পছন্দ করছেন, সমস্ত হাদিসের ভিতরে আবু হুরায়রা নামেই তার নামটা এসেছে যে বিড়াল ছানার পিতা। কারণ রসুল জবান দিয়া যেটা বলে এইটাই বরকত মনে করছে জীবনের জন্য। আর আমরা ইসলামে কাটসাট করি যে এইটা ইসলামে না হইলে ভালো হইতো, এত কঠোর জিনিস মানা যায়নি, এত এত চাপাচাপি, এত কিছু বোঝা যায়নি, এত কিছু মানা যায়নি। দেখেন সাহাবায়ে কেরামরা কত ইত্তেবা করেছে রসুলের, কত সুন্দর করে রসুলের জিন্দেগি মেনে মেনে সাহাবায়ে কেরামরা চলছে। তো আল্লাহর নবী হাত উঠে দোয়া করতে শুরু করলেন। আবু হুরায়রা সমানে দৌড়াইতেছেন, ঘরের দরজায় যাওয়াতে দেরি, আবু হুরায়রা যখন ডাক দিলেন মা বলে, মা বলতেছে একটু দাঁড়াও, অপেক্ষা কর, আমি বের হচ্ছি। কিছুক্ষণ পর মা দরজা খুললো, চুলের থেকে পানি টপ টপ করে পড়তেছে।
আবু হুরায়রার দিকে তাকিয়ে বলতেছে, আবু হুরায়রা, আমি তোমাকে মারার পরে আমার ভিতরে এমন বুঝ এসেছে যে আমার সন্তান অবশ্যই ভালো মানুষের সাথে চলাফেরা করে, আমার সন্তান অবশ্যই ভালো মানুষের সাথে বন্ধুত্ব করেছে, ভালো মানুষের সোহবত নিয়েছে, সুতরাং লাত মানাত উজ্জা এরা কোনোদিন আমাদের খোদা হতে পারে না। তোমার আমার আমাদের খোদা আমাদের রব একমাত্র কে? সেই আল্লাহ একবার আমি স্বীকার করলাম, তাড়াতাড়ি নিয়ে যাও নবীর দরবার, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। এই জন্য ভাই ও দোস্ত, আপনার আমার দরকার ইলম অর্জন করা, আমলের জন্য ইলম অর্জন করা ফরজ, ইলম অর্জন করা ফরজ। এই ইলমের প্রতি আমাদের গুরুত্ব নাই, দুনিয়ার কাজের প্রতি গুরুত্ব। ছেলেটাকে টেইলারি কাজ শিখাইলাম, ছেলেটাকে এই কাজ শিখাইলাম, ওই কাজ শিখাইলাম, বিদেশে যাওয়ার জন্য, কামাইয়ের জন্য। হুজুর ছয় মাস ট্রেনিং দেওয়াইছে, এখনো কাজ মেলে না, বিদেশের কোনো টিকিট মেলে না। ও ভাই দোস্ত, তোমার পায়ে হাত রেখে আমি ইমাম বলতেছি, তুমি ছেলেটাকে বিদেশের জন্য যোগ্যতা বানাইলা, দুনিয়া কামাইয়ের জন্য যোগ্যতা বানাইলা। তোমার ছেলেটা মরার পরে তোমার জানাজার জন্য কি যোগ্যতা সম্পূর্ণ বানাইছ? ও ভাই দোস্ত, সমাজের মুসল্লি ভাই, তোমার ছেলেটা কি তুমি মরার পরে কবরের পাশে দাঁড়ায় যে জিয়ারত করবে সূরা কেরাত কইরা, এইটার যোগ্যতা তুমি বানাইছো? এইটার কি ট্রেনিং দিয়েছো? হাজার হাজার লক্ষ লক্ষ বিশ লাখ বাইশ লাখ টাকা করে দেশের বাইরে পাঠাও, আবার ট্রেনিং করো, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। হুজুর এইটার বিরোধিতা করেন না, না আমি এইটার বিরোধিতা না, পক্ষে আমি দোয়াও করি সবসময় মসজিদে যে প্রবাসী যেই ভাইয়েরা যেই সন্তানের আছে, আল্লাহ সহি সালামতে সন্তানদেরকে আপনি কবুল করেন, আমি দোয়া করি। কিন্তু আমি বলতে চাই, শুধু দুনিয়া কামাই নয়, আখেরাত কামাইয়ের শিক্ষাটাও ছেলে মেয়েদেরকে দেন, যাতে করে আপনারও কিসমত খুলবে, আমারও কিসমত খুলবে। হুজুর আপনার লাভ কি? আমি যে বললাম, বলার কারণে আমল করলেন, আমি যদি মরে যাই, কবরে চলে যাই, সাদকায়ে জারিয়া হিসাবে এই আমলগুলো আমার কবরেও যাইতে থাকবে। আমি যে কোরআন শিক্ষা দেই, এই কোরআনের শিক্ষার সওয়াব আমার কবরে বহমান থাকবে। এই জন্য ভাই দোস্ত, যদি নেককার সন্তান দুনিয়ায় রেখে যান, এটাও সাদকায়ে জারিয়া। দুনিয়ার সমস্ত দরজা মরার পরে বন্ধ হয়ে যায়, মাটি চাপা হয়ে যায়। মাটি চাপার সাথে সাথে দুনিয়ার সব কিছু বন্ধ হয়ে যায়। ইলম অর্জন করানো ছেলেটা যদি আমল করে, ইলম অর্জন করা মেয়েটা যদি আমল করে, ওই আমলের সওয়াব শুধু ছেলেই পায় না, মেয়েই পায় না। ছেলের আমল নামাই থাকে না, মেয়ের আমল নামাই থাকে না। আল্লাহ বলে, ওই ইলম শেখানো শেখানোওয়ালা বাবা মা কবরে বসে বসে পুরা নামাজের সওয়াবটাই বাবা মা কবরে পায়। সুবহানাল্লাহ।
এই জন্য ইলম শিক্ষা করতে হবে, অর্জন করতে হবে। আমরা ভুল করেছি, আমাদের সন্তানদের জন্য ভুল না করি। আমরা ভুল করেছি, আমাদের নাতি নাতনিদেরকে যেন ভুল না করি। আমরা ভুল করেছি, আমাদের পাশা আশি পড়শি যারা রয়েছে, বাড়ির সমাজে যারা রয়েছে, পরামর্শ দিয়ে ইলম শিখার জন্য ইলমের স্থানে আমাদের পৌঁছে দেওয়া সকলের দায়িত্ব। হ্যাঁ, আপনি দুনিয়ার কামাইয়ের জন্য সব করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু ইলম অর্জন করা যে ফরজ, ফরজের বিধানটা আপনি আগে মানেন, আগে শিখেন, নামাজটা শিক্ষা দেন। যদি এখন না পড়ে, জীবনে একবার হলো সে নামাজ পড়বে, তখন সে সহিভাবেই পড়বে। এই জন্য ভাই দোস্ত, যারা আমরা এসেছি, আমরা সকলেই আমরা সকলেই ইলম অর্জন করি। সালাওয়ালার কাছে নাই না, গোসল করে না, এর কাছে ইলম নাই। ইলম হচ্ছে ওলামা ইকরামদের কাছে। এই জন্য ওলামা ইকরামদেরকে বন্ধু বানান, ওলামা ইকরামদের কাছে আসেন, তাদের সাথে সময় দেন, তাদের সাথী বানান, তাদের বন্ধু বানান। যার সাথে যার মহাব্বত, বিশ্বনবী বলে তার সাথেই তার কিয়ামত। যে উম্মতের মহাব্বত ওলামা ইকরামদের সাথে, আমার উত্তর সুরীদের সাথে, তাদের কিয়ামতটা আমি রসুলের সাথেই হবে। সুবহানাল্লাহ। ভাই ও দোস্ত, এই জন্য আমরা সকলেই নিজেরাও মহাব্বত করব ওলামা ইকরাম ওয়ারাসাতুল আম্বিয়াদের সাথে। সালাওয়ালা, তালাওয়ালা, এই সিকুলওয়ালাদের সাথে মহাব্বত করে কোনো লাভ নাই, এদের সাথে ইলম নাই। ইলম যারা আমল ওয়ালা, ইলম ওয়ালা, তাদের সাথে সোহবতে যান, তাদের সোহবতে থাকেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনে কারীমে যে সোহবত সোহবত হবে নেককারদের সাথে, পরহেজগারদের সাথে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহ তাআলাকে। কাকে ভয় করবো আমরা? আল্লাহ তাআলাকে। ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী, ইলম অর্জনকারী, ইলম অনুপাতে আমলকারীদের বন্ধু বানাও। বলে নাই সিকলওয়ালা, তালাওয়ালা, সালাওয়ালা, হ্যাঁ বদনাওয়ালাদের সাথে বন্ধু বানাও। বলছে কি, তাকওয়া পরহেজগারিতা করো এবং আল্লাহকে ভয় করো। তাকওয়াবান পরহেজগারী ব্যক্তিদের সাথে সময় লাগাও, বন্ধুত্ব বানাও। আল্লাহ তাআলা আমাদের ওলিদের সাথে বন্ধু বানায়া, ওলিদের বন্ধু হয়ে কিয়ামতের ময়দানে ঈমান ও আমল নিয়ে আমরা সকলেই যেন উপস্থিত হতে পারি, তৌফিক, হেদায়েত, রহমত আল্লাহ তাআলা আমাকে সহ আমার গোটা সমাজ, গোটা দেশবাসী, বিশ্ববাসীকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক। আমিন সুম্মা আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।